এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটি কি নিয়ে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিওটা হচ্ছে পুরো বিশ্বের এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট। তো মিস্টার বিস্টের আমরা HOUSE TOUR দিতে যাচ্ছি। তো এখানে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনাদেরকে হাউস সম্পর্কে আজকে দেখাবো। তো আজকে যে হাউস মিস্টার বিস্টের কোথায় ভয়েস ওভার দেয় এবং মিস্টার বিস্টের ফ্যাক্টরি, মিস্টার বিস্টের অফিস, মিস্টার বিস্টের হোম ট্যুর, যত কিছু আছে সব কিছু আজকে ভিডিওতে এ টু জেড আপনাদেরকে দেখানো হবে। তো ভিডিওটি অনেক শুরু 4 মিনিট মাত্র। তো আপনারা 1 সেকেন্ড স্কিপ করে দেখবেন, 1 সেকেন্ড স্কিপ করে দেখলে আপনারা বিশ্বের এক নম্বর ইউটিউবার কোন রুমে তাকে কী করে, কীভাবে কী কী শেয়ার করে সব কিছু হারিয়ে ফেলবেন। তো এখানে একটা রিকোয়েস্ট করছি, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা অনেক কিছু দেখতে পারেন বা অনেক কিছু শিখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিস্টার বিস্টের রুম, এটা হচ্ছে মিস্টার বিস্টের অফিস। এখানে আসে বিভিন্ন মিটিং করে থাকে। তো মিস্টার বিস্টের আজকে সব গোপন তথ্য আপনারা শেয়ার করে থাকবো, আপনারা ইউটিউবের জগতে আপনারা এসব আর দেখবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে কাপড় চোপড় মিস্টার বিস্টের বিভিন্ন রিভিউ করে থাকে। তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং করতে চলেছে, কারণ এই ভিডিও আর ইউটিউবে আসে নাই, এই ভিডিও ইউটিউবে নতুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউবের প্লে বাটনের। এখন আমরা সরাসরি চলে যাবো মিস্টার বিস্টের এই একটা ফ্যাক্টরিতে। তো এখানে বিভিন্ন শুটিং করে থাকে বা বিভিন্ন খেলার শুটিং করে থাকে। এখানে আপনি ক্রিকেট খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, আবার সব কিছু খেলতে পারবেন। এরপরে তারপরে আমরা নিয়ে যাবো মিস্টার বিস্টের ক্যামেরা বা গ্যাজেট এসব রাখার জন্য যে স্টেবল বেড চকলেট আছে না মিস্টার বিস্টের এই ফ্যাক্টরি, এসব নিয়ে যাবো। তো আবারও রিকোয়েস্ট করছি আপনারা না টানে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা এখন সরাসরি চলে যাবো মিস্টার বিস্টের যে একটি মাঠে যে মাঠে শুটিং করে থাকে, বিভিন্ন শুটিং দেখতে পাচ্ছেন, সেই মাঠটা আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন এই মাঠে আবার এখন মাঠের সাথে একটা আছে জিম সেন্টার। তো জিম সেন্টার আপনাদের নিয়ে যাবো। মিস্টার বিস্ট এখানে জিম করে থাকেন বা বিভিন্ন মিস্টার বিস্টের যারা অডিয়েন্স আসে এখানে জিম করে থাকে, বা মিস্টার বিস্টের যারা এই ইয়াত কাজ করে, অফিসে কাজ করে, তারা এখানে জিম করে থাকে। তো আপনি যদি মিস্টার বিস্টের সাথে দেখা করতে চান আপনিও জিম করতে পারবেন, আপনারা বিনা হিসেবে জিম করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জিম করে দেওয়া হয়, বিভিন্ন চেয়ারের স্টাইল আছে। তো আবার আপনারা রিকোয়েস্ট করছি এই ভিডিওটা অনেক ছোটো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখতে পাচ্ছেন RezaTips, এটা আমাদের নতুন চ্যানেল। আপনারা ইউটিউবে কীভাবে সাকসেস হবেন, কীভাবে সফলতা অর্জন করবেন, কীভাবে ভিডিও বানাবেন, কীভাবে টাইটেল বানাবেন, এসব বিষয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। এখানে রিকোয়েস্ট করছি সবাই আমাদের RezaTips চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। তো এখন যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেবলের চকলেটের, এখানে বিভিন্ন গ্যাজেট বা বিভিন্ন প্রোডাক্ট এখানে রিভিউ করা হয়। এখন আমরা সেই রুমে আছি। তো দেখতে পাচ্ছেন এই রুমটা অনেক ইন্টারেস্টিং রুম। তো দেখতে পাচ্ছেন আপনারা টাইটেল এবং থাম্বনেলে যা ক্লিক করছেন এটা অরিজিনাল ভিডিও। তো এখন এটা হচ্ছে মিস্টার বিস্টের, দেখতে পাচ্ছেন জিম সেন্টারটা অনেক বড়, এটা মানা লাগবে। এটা অনেক কোটি কোটি টাকা দিয়ে এই জিম সেন্টারটা বানাইছে মিস্টার বিস্টের, অনেক কোটি কোটি টাকা দিয়ে রুম, যে রুমে ওয়েব সিরিজ এসব খরচা করছে। তো এখন দেখতে পাচ্ছেন এই মিস্টার বিস্টে বিভিন্ন মাঠ বা বিভিন্ন কিছু দেখাচ্ছে হেঁটে হেঁটে, এটা আরও কাজ চলতেছে। তো এখন আপনাদের আরেকটি ঘর বা ফ্যাক্টরিতে নিয়ে যাবে। তো এটা হচ্ছে দেখতে পারবেন এখন এখানে বিভিন্ন এই ফুটবল বা এখানে বিভিন্ন শুটিংয়ের আরও দায়িত্ব থেকে থাকে। তো শুটিংয়ের দায়িত্ব দিয়ে থাকে। এখানে আপনাদেরকে সব পার্সোনাল রূপ দেখিয়ে দিচ্ছে, কোনো ভিডিওতে দেখায় নাই মিস্টার বিস্ট। তো এখন পার্সোনাল রুমে যাব। তো পার্সোনাল রুমে গিয়ে দেখেন এখানে বলের বিভিন্ন শুটিং করে থাকে এই রুমটা মধ্যে। তো এই রুমটার মধ্যে বিভিন্ন শুটিং করে এই মিস্টার বিস্টে এই শুটিং বা ইউটিউবে আপলোড করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কীভাবে শুটিং দেওয়া হয়, কীভাবে মারা হয়। তো মিস্টার বিস্টের অনেক কোটি কোটি টাকা এটা মানা লাগবে।
অনেক সরসোজা বা বিশ্বের এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট, মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার রেকর্ড কিন্তু ভাঙতে পারে না, আবার বিশ্বের রেকর্ড ভেঙে ফেলেছে কুকুমিলন। তো দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ফুটবল মারা হচ্ছে। তো মিস্টার বিস্ট সবাইকে রিকোয়েস্ট করতেছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দাও। তো আরও রিকোয়েস্ট করতেছে ভিডিওতে একটি লাইক দিতে, তো ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। দেখতে পাচ্ছেন এখানে ফুটবল, এখানে সরাসরি এখানে সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটি, ভিডিওটা না টেনে দেখুন। তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের যে জিম করে, মিস্টার বিস্টের আফটার থেকে বিফোর, মিস্টার বিস্টের শরীর। তো মিস্টার বিস্টেও জিম করে থাকে। তো মিস্টার বিস্টের গার্লফ্রেন্ডের ছবি দেখাচ্ছে মোবাইলে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিও ইউটিউবের ইতিহাসে আসে নাই। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনারা নতুন কোনো ভিডিও দেখাচ্ছি, এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।